ঢাকা বিশ্ববিদ্যালয় বিজয় একাত্তর হল ছাত্রলীগের সভাপতি ও কেন্দ্রীয় ছাত্রলীগের সাংগঠনিক সম্পাদক সজিবুর রহমান সজীবকে আটক করা হয়েছে। শুক্রবার তেসরা জানুয়ারি ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ ডিবি হাতে গোপন আস্তানা থেকে আটক করা হয়েছে বলে জানা যায়। জানা গেছে, কোটা আন্দোলনের সময় পনেরোই জুলাই ঢাকা বিশ্ববিদ্যালয়ে আন্দোলনকারীদের উপর হামলায় সক্রিয়ভাবে অংশগ্রহণ করেছে সজীব। সজীব সর্বশেষ হল সংসদে ছাত্রলীগ মনোনীত প্যানেল থেকে সহসভাপতি ভিপি নির্বাচিত হয়েছিলেন। তিনি ছাত্রলীগের বিশ্ববিদ্যালয় শাখা ছাত্রলীগের সভাপতি রণজিৎ চন্দ্র দাসের অনুসারী। এরকম আরও ভিডিও পেতে এবং রাজনৈতিক অঙ্গনের নানা ঘটনা ও ইতিহাস জানতে আমাদের মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।